Non MPO
আবারও আলোচনায় ঢাকা মেট্রোপলিটন পুলিশের রমনা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ মাসুদ আলম। ধানমন্ডি বত্রিশ নম্বরে ছাত্র জনতার উপর লাঠিচার্জের পর ঊর্ধ্বতন কর্মকর্তার সঙ্গে ফোন আলাপের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সমালোচনায় পড়েছেন তিনি। ভিডিওতে ডিসি মাসুদকে ফোনে বলতে শোনা যায়, এরা তো শিবির তো স্যার, আমাদের এখানে নতুন কিছু ফোর্স লাগবে। সতেরোই নভেম্বর জুলাই গণঅভ্যুত্থানের সময় সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনার রায় ঘোষণার সময়ে ধানমন্ডি বত্রিশ নম্বর এলাকায় উত্তেজনা তৈরি হয়। ঢাকা কলেজের শিক্ষার্থীরা এদিন শেখ মুজিবুর রহমানের বাড়ির সামনে দুটি এসকেভেটর নিয়ে ভাঙচুর করতে গেলে সেনাবাহিনী ও পুলিশ তাদের বাধা দেয়। এরপরই সেখানে দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটে এবং সন্ধ্যার দিকে জনতার ভিড় আরও বাড়তে থাকে। ওই সময় ডিসি মাসুদের ফোনালাপের একটি ভিডিও ধানমন্ডি বত্রিশ নম্বরে ধারণ করা হয় এবং পরে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। বিশ্ববিদ্যালয়ের পরিবার নামে একটি ফেসবুক পেজে ভিডিওটি পোস্ট করে লিখেছে, কোনো আন্দোলন দমনের জন্য শিবির ট্যাগ এখনও কার্যকর। গতকাল ফ্যাসিস্ট আমলের পাবনার ডিসি, বর্তমান রমনা ডিসি মাসুদ ধানমন্ডি বত্রিশ রক্ষার জন্য আন্দোলনকারীদের শিবির বলে আখ্যায়িত করে আন্দোলন দমন করার অনুমোদন দেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকে নেটিজনদের এক শ্রেণী সামাজিক যোগাযোগ মাধ্যমে ডিসি মাসুদকে সমালোচনা করতে দেখা যায়। এ বিষয়ে জানতে ডিসি মাসুদকে মুঠোফোনে একাধিকবার কল দেওয়া হলেও তিনি রিসিভ করেননি। ডিসি মাসুদকে ঘিরে এর আগেও একাধিকবার বিতর্কের সৃষ্টি হয়েছে। রাজধানীর ইন্টারকন্টিনেন্টাল হোটেলের সামনে বুয়েট শিক্ষার্থীদের আন্দোলনের সময় তার হাতে এক শিক্ষার্থীর মুখ চেপে ধরার ছবি প্রকাশ পায়। এটি নিয়ে ব্যাপক সমালোচনাও হয়। যদিও এর আগেও দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে কোটা সংস্কার ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় পাবনায় অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালনকালে শিক্ষার্থীদের উপর গুলি না চালিয়ে তাদের মধ্যে সাহস জুগিয়েছেন তিনি। এছাড়া বিভিন্ন সময়ে দেশের রাজনৈতিক ও গণ আন্দোলনে দ্রুত উপস্থিত হওয়ায় এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য প্রশংসিত হয়েছেন তিনি। গত মে মাসে আওয়ামী লীগের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ এনে বিচার ও দলটির কার্যক্রম নিষিদ্ধের দাবিতে বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলনে নামলে খেলার মাঠ থেকে সরাসরি জার্সি পরা অবস্থায় ঘটনাস্থলে ছুটে যাওয়া নিয়ে আলোচনায় আসেন এ কর্মকর্তা।
Masud Alam B C S police ক্যাডারের আটাশতম ব্যাচের কর্মকর্তা। তিনি র্যাব ছয়ের ঝিনাইদহ ক্যাম্পে দায়িত্ব পালন করেছেন। পরে পাবনার অতিরিক্ত পুলিশ সুপার হিসেবে দায়িত্ব পালন করেন। পরবর্তীতে পদোন্নতি পেয়ে পুলিশ সুপার হন। গত বছরের পাঁচ আগস্ট ডিএমপিতে বদলি হয়ে রমনা বিভাগের ডিসি হিসেবে যোগদান করেন।
দেখছেন যে রমনা জোনের ডিসি।
আরফাত হোসেন, Jugerchinta, Dhaka.